মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ বা বলতে গেলে এমন বাঙালি খুবই কম পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দুই দিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে বা বর্ষাকালে মাছ ধরতে কার না ভালো লাগে বলেন। তো এই যে ধানের জমিতে কারেন্ট জাল ফেলানো হয়েছিল, তো দেখেন কীরকম মাছ ধরছে। বিভিন্ন প্রকারের মাছ আছে। তো এখানে আছে পুঁটি, আপনার টাকি, শিং, কই, আরও বিভিন্ন ধরনের। এবং একটা সাপও আটকেছে, দেখছেন কীরকম কত বড় একটা সাপ। তো এরকম আরও তিনটা জাল ফেলানো আছে, তো দেখা যাক কতগুলো মাছ ওঠে। তো এই কারেন্ট জাল থেকে মাছ খোলানোটাই বেশি বিরক্তিকর, কারণ আটকে থাকে, খোলানো যায় না। তো এই যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে চলে আসছে, দেখেন এরকম রাতেও নিয়ে আসছে অনেকগুলানি, প্রায় দুই কেজি পার হয়ে যাবে। তারপর সকালে এগুলা একদম ফ্রেশ অ্যান্ড টাটকা দেখতে পাচ্ছেন।
গরু কিনলে বেশি ওই হাটত থেকে গরু কিনবি।
হয় ওরে দাম হয় ওই তোমার তো কোনো কালকে তারপরে।
তো মাছটা খাইতে যেরকম মজা, কিন্তু কাটতে গেলে বোঝা যায় যে কীরকম কষ্ট।
থাক বাবা, আসো এদিকে আসো বাবা। আব্বা
তো এই যে কাল রাতে একটা তেলাপিয়াও পাইছিল, আর কইগুলো দেখেন কি বড় বড় কই।
এদিকে আসো বাবা। কাদা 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 তুই কাদা কাদা উপর দিকে না, আবার নিচে দিকে যাও। আসো বাবা, আসো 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 আসো।
তো এগুলা এদিকে আমার নানি কাটাকাটি শুরু করে দিছে।
আয়
তো এগুলা কাটুক, আমি এগুলা ধুয়ে নেই, ধুয়ে নিয়ে রান্নাটা বসাই দিতে হবে।
আয় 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 টিটি আয়, টিটি আয়, আয় টিটি আয়।
তো এই যে রান্নাটা আপনাদের দেখালাম না, কারণ রান্নার ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।